আচ্ছা, যারা ভক্তিপথে রয়েছে তারা ভগবান শ্রীকৃষ্ণের অনুষ্ঠান বাদে অন্য কোনো দেবদেবীর পুজোতে কি অংশগ্রহণ করে না? হরে কৃষ্ণ, আমি হচ্ছি কৃতিকা, আর আজকে আমি চলে এসেছি মায়াপুর থেকে খুব কাছে ধুবুলিয়াতে, কারণ এখানে হয় প্রচুর পরিমাণে কালী পুজো। আর প্রত্যেক বছরই কিন্তু আমরা এখানে আসি, মা কালীর দর্শন করি, তার সঙ্গে সুন্দর সুন্দর যে প্যান্ডেলগুলো হয়, লাইটিং হয়, সবকিছু দেখি। আর প্রত্যেক বছরই এখানে এত সুন্দর করে কালী পুজো হয় যেটা নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। বড় বড় মাঠগুলোর মধ্যে মেলা বসে আর কত সুন্দর সুন্দর দোকান বসে, দেখতেই পাচ্ছ আমি একটা সফটওয়্যার দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে এত সুন্দর সুন্দর পুতুল পাওয়া যাচ্ছিল, তোমাদেরকে কি বলবো। আমার তো মনে হচ্ছিল পুরো পুতুলের দোকানটাকেই বাড়ি নিয়ে চলে যাই। আমার এরকম ধরনের পুতুল কিন্তু ভীষণ ভালো লাগে ঘরে সাজিয়ে রাখার জন্য। তারপরে আমরা মেলার মধ্যে আরো অনেক কিছু কিন্তু করছিলাম, যেমন ফুচকা খেয়েছি, গেম খেলেছি, তার সঙ্গে এই সুন্দর সুন্দর রাইডগুলো দাঁড়িয়ে দেখছিলাম। এই রাইডগুলোতে ওঠার ইচ্ছে তো আমারও করে, কিন্তু তার সঙ্গে জানো তো আমার মনে ভীষণ ভয় লাগে। একবার আমি লাস্ট কৃষ্ণনগরের বারো দোলের মেলাতে একটা রাইডে উঠেছিলাম, আর এতই ভয়ানক ছিল ওই রাইডটা যে আমি ওখানে নমস্কার করে এসেছিলাম যে আর কোনোদিনও কোনো রাইডে কোনো মেলায় গিয়ে আমি উঠবো না। কারণ ওই রাইডটার মধ্যে আমি যেখানে উঠেছিলাম তার পাশেই ছিল লক করার সিস্টেম, আর যখনই রাইডটা শুরু হয় আমার চোখটা যায় ওই লকটার মধ্যে, আর ওই লকটা দেখছিলাম বারবার খুলে খুলে যাবে এমন একটা অবস্থা, মানে লুজ ছিল। আর তখন তোমরা ভাবো চলন্ত রাইডে আমার কি অবস্থা হয়েছিল। আমি তো ভাবছিলাম আমি ছিটকে পড়ে যাব আর আজকেই হয়ে যাবে আমার ডি এন্ড, কিন্তু ভগবানের কৃপায় আশীর্বাদে সেই দিন আমি আমার জীবনটা নিয়ে বাড়ি ফিরে আসতে পেরেছিলাম। আর তার জন্যই আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি ব্লগিং করতে পারছি। তো যাই হোক, তোমরা যারা মেলায় গিয়ে এরকম ধরনের রাইডে উঠতে ভালোবাসো তারা একটু দেখে শুনে নিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কতগুলো প্যান্ডেল আর ঠাকুর দেখে নিলাম, কারণ তোমাদেরকে তো বললামই এখানে এত পরিমাণে কালী পুজো হয় যে একদিনে ঘুরে কেউ সবটা দেখে কমপ্লিট করতে পারবে না। তো এখন আমরা চলে এসেছি আরেকটি প্যান্ডেলে, আর এই প্যান্ডেলটা ছিল আমার দেখা বেস্ট প্যান্ডেল, কারণ এখানে ভেতরটা পুরো ডেকোরেশন করা হয়েছে পাটকাঠি দিয়ে আর পাটের সুতো দিয়ে। দেখতে পাচ্ছ ওপর থেকে যে ঝুলছে এগুলো কিন্তু সব পাটকাঠি, আর আশেপাশে ডেকোরেশনের জন্য যতগুলো শোপিসের মতন বড় বড় তৈরি করা হয়েছে প্রত্যেকটা কিন্তু তৈরি হলো পাটের সুতো দিয়ে। সামনাসামনি তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না যে কত সুন্দর সুন্দর জিনিস এখানে তৈরি করা ছিল আর কত সুন্দর লাগছিল। আর হ্যাঁ, আমার তো মনে হচ্ছিল যে আমি হস্তশিল্প মেলায় চলে এসেছি। তো এখানে দর্শন কমপ্লিট করার পর আমাদের পেয়ে গেছে প্রচুর খিদে, আর আমরা চলে এসেছি ধুবুলিয়াতে একজন ভক্তের রেস্টুরেন্টে। হ্যাঁ, ধুবুলিয়াতেও কিন্তু ভক্তদের রেস্টুরেন্ট রয়েছে। আর প্রতিবারই যখন আমরা কালী পুজোতে ঠাকুর দেখতে আসি ধুবুলিয়াতে, আমরা প্রত্যেকবার কিন্তু এখানে আসি। তো এখানে এসে আমরা অর্ডার করেছিলাম মোমো, মোগলাই, তার সঙ্গে ভেজ বিরিয়ানি। খুবই ভালো ছিল খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে প্রত্যেকবারের মতন। তারপরে নিয়ে নিয়েছিলাম আমরা আইসক্রিম। আজকে আমি দুটো আইসক্রিম খেয়েছি। তো আরও কিন্তু দু চার দিন এখানে মেলা সবকিছু এরকমই থাকবে, তোমরা চাইলে এসে ঘুরে যেতে পারো। আর হ্যাঁ, তোমরা দেখে বুঝতে পারলে তো যে আমরা ভক্তরা দেব দেবীদের পুজোতেও কিন্তু সমান অংশগ্রহণ করি। হরে কৃষ্ণ।